আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ সম্মেলনে ট্রাম্প পুতিন জানালেন অগ্রগতি। সর্বশেষ থাকছে পুতিনকে নিজের গাড়িতে ডেকে নিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সংবাদ সম্মেলনে ট্রাম্প পুতিন জানালেন অগ্রগতি। ইউক্রেনের সঙ্গে যুদ্ধবন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় তিন ঘন্টা বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের অ্যাঙ্কোরেজ শহরে এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে শুক্রবার দীর্ঘ এই বৈঠক হয়। বৈঠক শেষে পুতিনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, তাদের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, তবে এখনও কিছু বিষয়ে মীমাংসা বাকি রয়েছে। ট্রাম্প আরও বলেন, পরবর্তী সময়ে অগ্রগতি অর্জনের জন্য আমাদের খুব ভালো সুযোগ রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জানান, তিনি এখনও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও ন্যাটো মিত্রদের সঙ্গে কথা বলবেন। চুক্তি শেষ পর্যন্ত তাদের উপর নির্ভর করবে এবং তাদের সম্মত হতে হবে। চুক্তি না হওয়া পর্যন্ত কোনো চুক্তি নেই উল্লেখ করে ট্রাম্প বলেন, ব্যাপক অগ্রগতি হয়েছে, কিন্তু আমরা তা সেখানে পেলাম না। যৌথ সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে তিনি আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধকে ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। বৈঠকে আলোচনার কেন্দ্রে ইউক্রেন সংঘাত ছিল জানিয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, একটি স্থায়ী ও দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আমাদের এই সংঘাতের মূল কারণগুলো নির্মূল করতে হবে। তবে মূল কারণগুলো বলতে কী বুঝিয়েছেন তা বিস্তারিত তিনি উল্লেখ করেননি। ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনীয় ও ইউরোপীয়রা শান্তিপ্রিয় বা শান্তি প্রক্রিয়ায় বাধা না দেওয়ার পথ বেছে নেবেন বলে আশা করেন তিনি। রুশ প্রেসিডেন্ট বলেন, শুভকামনার স্বর প্রকাশের জন্য আমি ট্রাম্পকে ধন্যবাদ জানাতে চাই। উভয় পক্ষকে ফলাফলের দিক নজর দিতে হবে। পুতিন আরও বলেন, ট্রাম্প স্পষ্টত তাদের দেশের সমৃদ্ধির বিষয়ে মনোযোগী, তবে তিনি এটাও বুঝিয়েছেন রাশিয়াও নিজের স্বার্থ রয়েছে। পুতিনকে নিজের গাড়িতে ডেকে নিলেন ট্রাম্প। লাল গালিচায় করমর্দন, সৌজন্য কথাবার্তা, শুভেচ্ছা বিনিময় ও ছবি তোলার পর ট্রাম্প ও পুতিন গাড়িতে ওঠার জন্য যাচ্ছিলেন। এ সময় ট্রাম্প নিজের গাড়িতে ওঠার জন্য আহ্বান করেন। পুতিন ইতিবাচক সাড়া দেন এবং ঘুরে গিয়ে বাঁ দিকে ট্রাম্প গাড়িতে ওঠেন। আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটির ট্রাম্পকে টারমাকে ট্রাম্প ও পুতিনের জন্য আলাদা দুটি গাড়ি অপেক্ষা করছিল। পুতিনের জন্য রাশিয়ার নিজস্ব কোম্পানির তৈরি অরাস লিমোজিন, ট্রাম্পের গাড়ি the beast, এটি একটি মার্কিন প্রেসিডেন্টের ব্যবহারের গাড়ি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আলাস্কার বৈঠকে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। ক্ষমতাধর দুই নেতাকে বহনকারী বিশেষ ফ্লাইট অবতরণের পর থেকেই আলোচনা হচ্ছিল, তারা একই গাড়িতে বৈঠকের স্থানে যাবেন নাকি আলাদা যাবেন।
সর্বশেষ সব জল্পনা উড়িয়ে একই গাড়িতে চড়ে বসলেন ট্রাম্প ও পুতিন। এর মধ্য দিয়ে দুই শক্তিধর দেশের প্রেসিডেন্ট একই গাড়িতে ওঠার বিরল দৃশ্য দেখল বিশ্ব। বহুল প্রতীক্ষিত ইউক্রেন যুদ্ধ বন্ধে আলাস্কার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক শুরু হয়েছে স্থানীয় সময় সকাল এগারোটায়। সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে এই সাক্ষাতের প্রধান লক্ষ্য। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রাশিয়ান বিষয়ক মার্কিন প্রেসিডেন্ট বিশেষ দূত স্টিভ উইটকফ অংশ নিয়েছেন। অপরপক্ষে রুশ প্রেসিডেন্টের সঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ও রুশ প্রেসিডেন্টের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ বৈঠকে অংশ নিয়েছেন। তৃতীয় ঘণ্টায় ট্রাম্প পুতিনের বৈঠক। ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের মধ্যকার দ্বিপক্ষীয় বৈঠক ইতিমধ্যে তৃতীয় ঘণ্টায় প্রবেশ করেছে। এর অর্থ হচ্ছে ট্রাম্প পুতিনের বৈঠক সম্ভবত ভালোভাবে এগোচ্ছে। আলাস্কার স্থানীয় সময় বেলা এগারোটায় শুরু হওয়া বৈঠকের বিরতিতে তাদের মধ্যাহ্নভোজনে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও তা হয়নি। চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছিলেন, বৈঠকে দুই তিন মিনিটের মধ্যে তিনি পুতিনের মনোভাব বুঝতে পারবেন। যদি মনে হয় আলোচনা প্রত্যাশিতের দিকে এগোচ্ছে না, তাহলে ঠিক বৈঠক থেকে বের হয়ে যাবেন।